আসসালামু আলাইকুম। চলেন গরম ভাতে খাওয়ার জন্য বালাচাও বানাই। প্রথমেই আমি এখানে তেলে ভাজা মরিচ নিয়েছি, সাথে সামান্য পরিমাণ লবণ। এবার হাতের সাহায্যে ভালোভাবে মরিচটাকে চটকে নেব। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ কুচিটা, ভাজাটা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, যেহেতু বালাচাওটা এমনিতেই ভাজা থাকে, তাই ভাজাটা নিলে ভালো লাগবে না। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, সেই সাথে বিলিতি ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাঁচা সরিষার তেল। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে চটকে নিতে হবে। বালাচাওটা দেওয়ার আগেই হচ্ছে এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। বালাচাও দেওয়ার পর কিন্তু এরকমভাবে চটকানো যাবে না, তাহলে যেটার ক্রিসপিনেসটা আছে সেটা চলে যাবে। এবার প্রয়োজন অনুযায়ী বালাচাও অ্যাড করে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স মিক্স করে নেবেন, তাহলে কিন্তু এটা একদম রেডি হয়ে যায়। খুবই ইজি আর খুবই সহজ। যেদিন রান্না করার কোনো ইচ্ছা থাকে না সেদিন কিন্তু খুব সহজে এই জিনিসটা তৈরি করে ফেলতে পারবেন বাসায়। আর এই একটা জিনিস থাকলে গরম ভাতের সাথে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। সাথে এক স্লাইস লেবু নিয়ে নেবেন, এটা লেবু দিয়ে খেতে আরও বেশি মজা লাগে। আর যখনই মুখে তুলবেন মনে হবে উফ, এই যেন এক অমৃত।